হ্যালো গাইস, কেমন আছো সবাই? এই গরমে তো সবার অবস্থা খুব খারাপ। এই দেখো, আমি এই গরমে রান্না বসিয়েছি, একদিকে ভাত হচ্ছে, একদিকে এক গাদা মাছের মাথা। জানি না কখন রান্না শেষ হবে। এদিকে তো ডিগ্রি একটু পর পর হাই হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। কী যে করবো আজকে রান্নার চেয়ে কেমন হবে কি হবে কিছুই বুঝতেছি না। এই গরমে আর ভাল লাগে না। তোমাদের কি অবস্থা ওটাও জানাও, এই গরমে কেমন করে কি করছো? রান্না তো না করলেও না হয়, পেটে তো দিতে হবে কিছু। এই যে গাইস, এখন আমি ভাত হয়ে আসছে আমার, দেখো। তারপরে এই যে আমি এখন করব মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্টর জন্য আমি এই মাছের মাথাগুলো ভেজে তুলে নিচ্ছি। অলরেডি এখানে দেখো এতগুলো এক গাদা আমি মাছের মাথা অলরেডি ভেজে তুলে নিয়েছি। তারপরে আমি এই যে মশলা কিছু কিছু আমি মানে কুচিয়ে নিয়েছি, আর কিছু আমি বেটে নিব পরে। মুড়ি ঘন্ট করতে তো একটু লাগবে সব। ডিমের কারি অলরেডি আমার হয়ে গেছে, এটা করলে আমার রান্না আজকে কমপ্লিট হয়ে যাবে। এই গরমে আর কি খাবো, এই গরমে এই যে মাছ ভাজা যে কি জ্বালা, আজকে আমি অল্পর জন্য বেঁচে গেলাম, নয়তো পুরো তেলটা যে আমার গায়ে এসে পড়তো, কি যে হতো এর গরমে। ঠিক আছে, তাহলে আমিও রান্না করি তোড়জোড় করে, তোমরাও সবাই ভালোভাবে রান্না করে খাওয়া দাওয়া করো। এই গরমে ভালো থাকো, সুস্থ থাকো। পরে আবার অন্য একটি ব্লগে দেখা হবে। টাটা।